বিনিয়োগের বিষয়ে খুবই আগ্রহী। আশা করছি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গত ১৬ বছরে শেখ হাসিনা সরকারের সময় ভয়াবহ লুটপাট চালানো হয়েছে, যার ভুক্তভোগী ছিলেন সাধারণ জনগণ। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তারা পালিয়ে যাওয়ার সময় একটি বিপর্যস্ত অর্থনীতি রেখে গেছে। এই পরিস্থিতিতে দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকার অর্থনীতি পুনরুদ্ধারের জন্য নানা উদ্যোগ নিয়েছে। ডক্টর ইউনূস বলেন, দেশের ধ্বংসপ্রাপ্ত অর্থনীতিতে স্বস্তি এনে দিয়েছেন প্রবাসী ভাই বোনেরা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে রেমিটেন্স ধারাবাহিকভাবে বেড়েছে। ফেব্রুয়ারি মাসে রেমিটেন্সের এই প্রবাহ রেকর্ড গড়েছে, প্রায় ২৫% বৃদ্ধি পেয়ে প্রায় ২.৫ বিলিয়ন ডলারে পৌঁছেছে। রেমিটেন্স যোদ্ধারা অর্থনীতি গঠনের বীর সৈনিক, তাদের জন্য সব প্রক্রিয়াগত জটিলতা দূর করতে সরকার কাজ করছে। দূতাবাস যেন যথাযথভাবে কাজ করে এবং তারা যেন ভোগান্তির শিকার না হন তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি আগামী নির্বাচনে তাদের ভোটার অধিকার নিশ্চিত করার জন্য কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, পূর্ববর্তী সরকারের সময়ে দেশের ব্যাংকিং খাত ছিল লুটপাটের শিকার। চর দখলের মতো ব্যাংকগুলো দখল করে নেওয়া হয়েছিল। আমানতকারীদের টাকা নিজেদের ব্যক্তিগত সম্পদে পরিণত করেছিল তারা। অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান লক্ষ্য ব্যাংকিং খাতে আস্থা ফিরিয়ে আনা, আমানতকারীদের স্বার্থ রক্ষা করা এবং আর্থিক ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনা। ডক্টর ইউনূস দাবি করেন, গত ১৫ বছরে ২৩৪ বিলিয়ন ডলার পাচার হয়েছে। এই পদ্ধতিগুলো ছিল অভিনব। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর ছিল বিদেশে অধ্যয়নরত সন্তানদের কাছে টাকা পাঠানোর নামে অর্থ পাচার। এক ব্যক্তির পাঠানো অর্থের পরিমাণ ছিল এক সেমিস্টারের জন্য ৩ কোটি ৩৩ লক্ষ ডলার, যা প্রায় ৪০০ কোটি টাকা। যখন আইন ও নীতির জায়গায় লুটপাট প্রতিষ্ঠিত হয়, তখন এমন ঘটনাই ঘটে। অর্থ পাচারকারীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য অন্তর্বর্তী সরকার আন্তর্জাতিক পর্যায়ে তৎপরতা বৃদ্ধি করেছে। অন্তর্বর্তী সরকার অর্থনীতির স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং আর্থিক অনিয়ম দূর করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে তিনি উল্লেখ করেন।